নমস্কার, সুভদ্রা রান্নাঘরে আমার সকল দর্শক বন্ধুকে জানাই স্বাগত। আমি শিউলি। এখন গুড মর্নিং। আমার দূরে কাছে দূরে দেশ বা দেশের বাইরে সকল বন্ধুকে জানাই অসংখ্য অসংখ্য ভালোবাসা, ধন্যবাদ। এখন আমি তো মেয়ের কাছে আছি দিল্লি গুরগাঁওতে। এখন আমি সকালবেলায় ঘুম থেকে উঠে স্নান করে পুজো টুজো করে দেখো নিয়ে আমি চা বসিয়েছি। একদিকে গ্যাসে দুধ বসিয়েছি আর একদিকে দুধ আর একদিকে চা বসিয়েছি। চায়ের জল ফুটতে শুরু করে দিয়েছে। এবারে আমি আর এই যে রান্নাঘরে আমার কাজ শুরু হলে একটু রান্না বান্না করবো। মেয়ে জামাই সব অফিস বেরোবে। হুম আর এই যে আমার মেয়ের ঠাকুর দেখো, ঠিক আছে, আমার মেয়ের ঠাকুর জগন্নাথ মহাপ্রভু গোপাল সবই আছে। তো আমি পুজো টুজো সেরে নিয়েছি, স্নান পুজো সব সারা হয়ে গেছে। এবার সারাদিন কি করি তোমাদের একটু দেখাবো। যাই হোক, তোমরা আমার সাথে থেকো, পাশে থেকো।
হ্যালো বন্ধুরা, সুভদ্রা রান্নাঘর থেকে আমি বলছি। আমি শিউলির মেয়ের শাশুড়ি মা বলছি, কারণ শিউলি এখন একটু অসুস্থ আছে, তার জন্য ওর ভিডিও করতে একটু অসুবিধা হচ্ছে, কান্নাকাটি করছে। একটু মেয়ের বাড়িতে এসেছে, এসে পরে ওই পর্দা রডটা পরে পায়ে লেগে গেছে, সেজন্য আপনারা একটু কুইক কমেন্ট শেয়ার একটু করবেন দয়া করিয়া, কারণ এটা আমার অনুরোধ যে ও এত কষ্ট করেও একটা ভিডিও বানাচ্ছে। তা আমি বললাম যে তোমাকে এত কষ্ট করে করতে হবে না, আমি দাও তোমার ভিডিওটা করে দিচ্ছি। তো চিৎকার করছে, আমি বললাম যে কান্নাকাটি করার দরকার নেই, আমরা সবাই মিলে আছি, তোমাকে একটু হেল্প করব। এখন ওর পায়ে বরফ দিচ্ছি। তো এই দেখো ও কীরকম মুখটা করছে দেখো, আর ওর পাটা দেখো তোমরা সবাই মিলে, পাটা এখন দেখাতে পাচ্ছি না, এই যে পাটা দেখো তোমরা সবাই, ঠিক আছে। আর এই দেখো পায়ের এই এই সরিয়ে নিচ্ছে, দেখো তোমরা সবাই, পাটা খুলে গেল রডটা পরে, এই দেখো তোমরা সবাই দেখে নাও, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, ও পাটা সুস্থ হলে তোমাদের সাথে কথা বলবে। এখন ও কান্নাকাটি করছে। তো মেয়ের বাড়ির থেকে আবার তো কুলু মানালি যাওয়ার কথা আছে, তা জানি না কীভাবে কি যাওয়া হবে। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর একটু লাইক কমেন্ট শেয়ার করো। ঠিক আছে, এখনকার মতো রাখছি। নমস্কার, টাটা।
আমার মেয়ে ফুচকা খাচ্ছে, আমার জামাই ফুচকা, মেয়ে জামাই বিয়ান সব ফুচকা খাচ্ছে।
মিঠা পানি।
সন্ধ্যাবেলায় ঘুরতে বেরিয়েছে, মার্কেটিং করলাম কিছু টুকটাক, সব ফুচকা খাওয়া হচ্ছে। এই যে এরা ফালুদা খাচ্ছে। আমার মেয়ের শাশুড়ি মা, আমার হাজবেন্ড, আমার বর আমাকে খাই দিচ্ছে গো।
কি লেখা আছে পড়ো?
হুম হুম হুম
হ্যাঁ, এখানে কি লেখা আছে? এখানে কোথাও ফালুদা লেখা নেই।
দিশা মুখটা দেখি তোমার ফালুদা। ওকে, আমি হুম আমার আইসক্রিম, হ্যাঁ দেখবে, আমার ছবিটা তুলে দাও।
দাও।
হুম
হেভি খেতে।
মেয়ে জামাই বিয়াই বিয়ান সবাই মিলে আমরা ঘুরছি, খুব আনন্দ করছি, মস্তি করছি।
হুম, আপনার কেমন লাগছে?
আহা,
আপনার কেমন লাগছে? ভালো খেতে, খুব ভালো টেস্ট। যে কোনো ব্র্যান্ডের প্রথম কপি এখানে আছে। তো দশ হাজার থেকে স্টার্টিং হয়। ব্রেড সব কিছু বিদেশি।
চলো, হাঁটতে হাঁটতে চলো।
তো যা,
কেউ ছবি তুলবে ছাড়ো তো।
আমি তো ব্লগ করছি।
এখানে সিকিউরিটি গার্ড ফিকিউরিটি গার্ড কি বলবে তার ঠিক নেই, দিশার কিনে পালাচ্ছে। ট্রেনে ঘুরে ঘুরছে দেখেছো?
জানা। বিদেশি।
চিকেন মোমো।
আর কি।
হবে।
হ্যাঁ, এক প্লেট মোমো নিয়ে নি স্টার্টারে।